আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আজ আমরা শিখব হচ্ছে অ্যাডমিশনের সমন্বয় দাখিলা, যেখানে আমাদের সবারই মোটামুটি সমস্যা হয় এবং এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের ইজি হ্যাক্স আছে। হ্যাক্স মানে হচ্ছে বিষয়গুলো নিয়ন্ত্রণে নেওয়া। আমরা যে বিষয়গুলো কাজ করি সেটা হচ্ছে আমরা মুখস্থ করি, কিন্তু মুখস্থ না করে আমরা যদি বিষয়গুলো নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করি তাহলে এই বিষয় যেগুলো আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলোর জন্য আমাদের আলাদা করে প্রতিটা প্রশ্নের জন্য মুখস্থ করা লাগবে না বা পড়া লাগবে না। আমরা এই বেসিক বিষয়গুলোর হ্যাকিংস বা নিয়ন্ত্রণে নিতে পারলে আমরা জাস্ট 2 থেকে 3 মিনিটের একটা রুলস শিখলে সেখান থেকে আমাদের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্নেরই আমরা উত্তর দিতে পারবো এবং এদের জন্য আলাদা করে মুখস্থ করা লাগবে না। তো প্রথমে আমাদের যেটা জানতে হবে যে সমন্বয় দাখিলা কি। সমন্বয় দাখিলা হচ্ছে সেই সব বিষয় যে বিষয়গুলো হচ্ছে একটি নির্দিষ্ট হিসাবকাল, নির্দিষ্ট যে হিসাবকাল আছে হিসাব বিজ্ঞানে, সেই নির্দিষ্ট হিসাবকালের মধ্যে যদি আমরা সেই অ্যাকাউন্টসগুলোকে ক্লোজ না করে এবং এর থেকে পরের বছরে বা পরের হিসাবকালের সাথে যদি সম্পর্কিত হয় তখন সেগুলোর জন্য সমন্বয় দাখিলা দিতে হয়। তো যে হিসাবগুলো এক বছরের পরে অন্য অন্য বছরের সাথে সম্পর্কিত হয় সেগুলোকে সমন্বয় দাখিলা বলে। তো এইগুলো জানার দরকার নেই, আমরা বেসিক কিছু বিষয় আছে সেগুলো জানলেই হবে। তো প্রথমে হচ্ছে জানতে হবে সমন্বয় দাখিলা দেওয়া হয় কোন নীতি অনুযায়ী। এই প্রশ্নটা আসে অনেক জায়গা থেকে এবং এটা নীতিমালার চ্যাপ্টারেও আছে, এখানে একটু আলোচনা করে দিলে এখান থেকে প্রশ্ন আসলে অ্যান্সার করা যাবে। সেটা হচ্ছে সমন্বয় দাখিলা দেওয়া হয় হিসাবকাল ধারণা অনুযায়ী এবং অপশনে যদি হিসাবকাল না থাকে, অনেক সময় অপশনে হচ্ছে সমন্বয় দাখিলা দেওয়া হয় হিসাবকাল ধারণা অনুযায়ী, কিন্তু অপশনে হিসাবকাল ধারণাটা থাকে না। তো এই হিসাবকাল ধারণাটা না থাকার জন্য আমরা অনেক সময় হচ্ছে অ্যান্সারগুলো করতে পারি না। তো আমাদের মনে রাখতে হবে হিসাবকাল ধারণার দুইটা নীতি হচ্ছে আয় স্বীকৃতি নীতি এবং ব্যয় স্বীকৃতি নীতি। অপশনে যদি হিসাবকাল ধারণা না থাকে আয় স্বীকৃতি অথবা ব্যয় স্বীকৃতি নীতি যে কোনো একটা অপশন থাকবে, তখন সেটা অ্যান্সার করলে হবে। এবং হিসাবকাল ধারণা প্রস্তুত করা হয় হিসাবকালের শেষে। এখন আমাদের জানতে হবে যে সমন্বয় দাখিলার শ্রেণী বিভাগ। সমন্বয় দাখিলা বেসিক্যালি আমাদের যে মেন দুইটা বিষয় থেকে বেশিরভাগ সময় প্রশ্ন আসে সেটা হচ্ছে অগ্রিম এবং বকেয়া। দুইটা বিষয় মনে রাখতে হবে এখানে আমাদের হচ্ছে আয় ও ব্যয়। তো অগ্রিমের সাথে অগ্রিম আয়, অগ্রিমের সাথে অগ্রিম ব্যয়, বকেয়ার সাথে বকেয়া আয়, বকেয়ার সাথে বকেয়া ব্যয়। তো এই চারটা বিষয় মনে রাখলে এই চারটা বিষয় থেকে মূলত প্রশ্ন আসে। তো এই চারটা আমাদের মনে রাখতে হবে যে অগ্রিম আয়, অগ্রিম ব্যয়, বকেয়া আয়, বকেয়া ব্যয়। এর সাথে আরও কিছু সম্পর্কিত বিষয় আছে যে বিষয়গুলোর জন্য বা যে এন্ট্রিগুলোর জন্য আমাদের সমন্বয় দাখিলা দিতে হয়। যেমন সম্ভারের সমন্বয় সমূহ, সম্ভার যদি আমরা 1 বছরের অধিক সময়ের জন্য ব্যবহার করি, অর্থাৎ 3 বছরের জন্য ক্রয় করি, 1 বছরের পরে বাকি 2 বছরের জন্য সমন্বয় দাখিলা দিতে হয়। অবচয় এবং অবলোপনের জন্য সমন্বয় দাখিলা। অবচয় হচ্ছে স্থায়ী সম্পত্তির ব্যয় বন্টন প্রক্রিয়া, অবলোপন হচ্ছে অস্পর্শনীয় সম্পত্তির ক্ষেত্রে। কুরিন সঞ্চিতির সমন্বয়, মজুত পণ্যের সমন্বয়, বিজ্ঞাপন বিলম্বিতকরণ, অর্থাৎ বিজ্ঞাপন ব্যয়টা যদি আমরা 1 বছরের অধিক সময়ের জন্য দিয়ে থাকি সেটার বিলম্বিতকরণের জন্য যে সমন্বয় দাখিলা দিতে হয় সেটা হচ্ছে এর ভিতর অন্তর্ভুক্ত হবে। তো আমাদের বেসিক্যালি যেখান থেকে অধিকাংশ সময় প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে বকেয়া এবং অগ্রিম আয় ব্যয়, এর সাথে হচ্ছে অবচয়, বিজ্ঞাপন। অবচয়ের ক্ষেত্রে আমরা একটা বিষয় আমাদের একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে অবচয়ের সমন্বয় দাখিলা কি। অবচয়ের সমন্বয় দাখিলা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। এবং এর ফলে কি হয়? অবচয় হচ্ছে ব্যয়, তো তাহলে অবচয় হিসাবে সমন্বয় দাখিলা দিলে ব্যয় বৃদ্ধি পাবে, এবং পুঞ্জীভূত হচ্ছে বিপরীত সম্পত্তিবাচক হিসাব, কন্ট্রা অ্যাসেট। তো বিপরীত সম্পত্তিবাচক হিসাবের কারণে সম্পত্তি হিসাবটা হ্রাস পাবে। তো আরেকটা বিষয় যেটা এখানে রেড মার্ক করে দেওয়া আছে সেটা হচ্ছে নগদ। নগদ কেন রেড মার্ক করে দেওয়া? নগদ রেড মার্ক করে দেওয়া এই কারণেই, নগদ রেড মার্ক করে দেওয়া এই কারণেই যে নগদ সমন্বয় জাবেদার অন্তর্ভুক্ত হবে না, অর্থাৎ নগদ যদি কোনো সময় থাকে সেই নগদটা সমন্বয় দাখিলার অন্তর্ভুক্ত কোনো বিষয় নয়, অর্থাৎ নগদ থাকলে আমরা সেটা সমন্বয় দাখিলা হিসেবে বিবেচনা করব না। তো আমরা প্রথমে বলেছিলাম হচ্ছে অগ্রিম ব্যয়, অগ্রিম আয়, বকেয়া ব্যয়, বকেয়া আয়, এই চারটা বিষয় আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। দু ব্যয় হচ্ছে ব্যয়বাচক হিসাব, কিন্তু ব্যয়ের আগে যদি অগ্রিম বা অগ্রপ্রদত্ত বা অগ্রদত্ত চলে আসে তখন সেই হিসাবটা হয়ে যাবে সম্পদ। ঠিক একইভাবে তারপরে যদি আমরা আসি অগ্রিম আয়, আয়টা হচ্ছে আমাদের আয়ের ক্লাসিফিকেশনের ভিতর যাবে, কিন্তু সেই আয়টা যদি অগ্রিম হয়ে যায় তাহলে আমাদের জন্য হবে দায়। বকেয়া ব্যয় এবং বকেয়া আয়, বকেয়া আয় হচ্ছে আমাদের জন্য সম্পদ আর বকেয়া ব্যয় হচ্ছে আমাদের জন্য দায়। তো এই চারটা বিষয় আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে, তাহলে আমরা সম্পূর্ণ যে বিষয়টা আছে সমন্বয় দাখিলা শেষ করতে পারবো। তো আরেকটা শর্টকাট ট্রিক্স আছে আমাদের, সেটা হচ্ছে সমন্বয় দাখিলা সমাধানের জন্য শর্টকাট টেকনিক, অর্থাৎ সমন্বয় দাখিলা আমাদের যখন অগ্রিম এবং বকেয়া এটা আমরা একটা বক্সে নিয়ে আসছি, অর্থাৎ যদি অগ্রিম দিয়ে সমন্বয় দাখিলা করতে বলে তাহলে সমন্বয়ের জন্য কি হবে এবং বকেয়া দিয়ে সমন্বয় দাখিলা করতে বললো তার জন্য কি হবে। তো আমরা মনে রাখবো অগ্রিম যদি বলা থাকে যে কোনো একটি পক্ষ বেনিফিটেড হবে, এভাবে মনে রাখবো অগ্রিমের ক্ষেত্রে যে কোনো একটি পক্ষ বেনিফিটেড হবে, তো একটি হিসাব বৃদ্ধি অপর হিসাব হ্রাস, আর বকেয়ার ক্ষেত্রে দুই পক্ষই বৃদ্ধি পাবে। তো অগ্রিমের ক্ষেত্রে এক পক্ষ বৃদ্ধি অপর পক্ষ হ্রাস, আর বকেয়ার ক্ষেত্রে দুই পক্ষই বৃদ্ধি পাবে। কেন এক পক্ষ দিলাম? অগ্রিমের ক্ষেত্রে হয়তো এক পক্ষ অ্যাটলিস্ট উপকৃত হয়, এই জন্য দিলাম এক পক্ষ বৃদ্ধি এক পক্ষ হ্রাস, আর বকেয়ার ক্ষেত্রে দুই পক্ষই বৃদ্ধি। এখন অগ্রিমের ক্ষেত্রে যে এক পক্ষ হ্রাস করবো সে এক পক্ষ কোনটা?
আমাদের প্রশ্নে যেটা দেওয়া থাকবে, প্রশ্নে যদি অগ্রিম ব্যয় থাকে অর্থাৎ সম্পদ, তাহলে সম্পদটাকে হ্রাস করব। যদি প্রশ্নে আমাদের অগ্রিম আয় থাকে, আয়টা হচ্ছে আমাদের জন্য দায়, তো সে দায়টাকে আমরা হ্রাস করব। অর্থাৎ একটা হিসাব বৃদ্ধি, অপর হিসাব হ্রাস। সম্পর্কিত হিসাব বলতে কি বোঝানো হয়, যে ধরে নিই অগ্রিম ব্যয়ের সমন্বয় দাখিলা কি। তো অগ্রিম ব্যয়ের সমন্বয় দাখিলা হচ্ছে ব্যয় হিসাব ডেবিট আর অগ্রিম ব্যয়, ব্যয় হিসাব ডেবিট, অগ্রিম ব্যয় ক্রেডিট। তো অগ্রিম ব্যয় আমাদের প্রশ্নে দেওয়া থাকবে, প্রশ্ন হচ্ছে সম্পদ। তো অগ্রিমের ক্ষেত্রে আমরা বলছিলাম একটি হিসাব বৃদ্ধি পাবে, অপর হিসাব হ্রাস পাবে। তো যে সম্পদটা দেওয়া আছে সেটা আমরা হ্রাস করবো, তাহলে সম্পত্তি হ্রাস। এবং সম্পর্কিত হিসাব, সম্পর্কিত হিসাব এইখানেই দেওয়া আছে অগ্রিম ব্যয়, তাহলে অগ্রিম ব্যয়টা অ্যাসেট নিলাম, আর এর সাথে সম্পর্কিত হিসাব কোনটা হবে, প্রশ্নের যেটা দেওয়া আছে অগ্রিমের সাথে যেটা আছে শুধু ব্যয়, তাহলে এই শুধু ব্যয়টাই হচ্ছে আমাদের সম্পর্কিত হিসাব। তাহলে সম্পর্কিত হিসাব বৃদ্ধি করলাম, তাহলে ব্যয় হিসাব বৃদ্ধি করলে হয় ডেবিট। তো আমরা শুধু এতটুকুই মনে রাখবো যে অগ্রিমের ক্ষেত্রে একটি হিসাব বৃদ্ধি পাবে, অপর হিসাব হ্রাস পাবে। কোনটা হ্রাস পাবে যেটা প্রশ্নে উল্লেখ থাকবে, প্রশ্নে যদি সম্পদ থাকে সম্পদ হ্রাস, প্রশ্নে যদি দায় থাকে দায় হ্রাস। আর বকেয়ার ক্ষেত্রে দুই পক্ষই বৃদ্ধি। তো বকেয়া আয় যদি হয় তাহলে বকেয়া আয় হচ্ছে আমাদের সম্পদ, আরেকটা হিসাব হচ্ছে আয়, তো দুইটা হিসাবে আমরা বৃদ্ধি করব। তাহলে বকেয়া আয় হচ্ছে আমার সম্পদ, সম্পদ হিসাব বৃদ্ধি ডেবিট, এবং আয় হিসাব ক্রেডিট, আয় হিসাব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তো আয় ক্রেডিট। আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, এখানে একটা নোটসের বিষয় আছে। নোটসটা হচ্ছে, নোটসটা এটা করে রাখতে হবে যে অগ্রিমের ক্ষেত্রে এক পক্ষ বৃদ্ধি এক পক্ষ হ্রাস, বকেয়ার ক্ষেত্রে উভয় পক্ষই বৃদ্ধি পায় যদি সমন্বয় দাখিলা দেওয়া হয় বা সমন্বয় করা হয়। কিন্তু যদি সমন্বয় করা না হয় তাহলে কি হবে, এখানে আমাদের মনে রাখতে হবে সমন্বয় না করা হলে ঠিক তার উল্টো। অর্থাৎ বকেয়ার ক্ষেত্রে আমাদের দুই পক্ষই বৃদ্ধি পাচ্ছিল, সমন্বয় না করা হলে দুই পক্ষই হ্রাস পাবে। অগ্রিমের ক্ষেত্রে এক পক্ষ বৃদ্ধি পাচ্ছিল, অপর পক্ষ হ্রাস পাচ্ছিল। অর্থাৎ অগ্রিম ব্যয়, তাহলে ব্যয় হিসাব বৃদ্ধি পাচ্ছিল আর অগ্রিম যে ব্যয়টা আছে সম্পদ, সেই হিসাবটা আমরা হ্রাস করছিলাম। তো এখন সমন্বয় দাখিলা না দেওয়া হলে ঠিক তার উল্টো হবে, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পাবে আর ব্যয় হ্রাস পাবে। হিসাব সমীকরণের সমন্বয় দাখিলার প্রভাব, এখান থেকে আমাদের প্রশ্ন আসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। তো প্রথম যে বিষয়টা আছে, সমন্বয় দাখিলা অবশ্যই মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে। কেন মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে? আমরা প্রথমে বলছিলাম যে সমন্বয় দাখিলার বিষয় হচ্ছে অগ্রিম এবং বকেয়া। কিসের অগ্রিম কিসের বকেয়া? অগ্রিম ব্যয়, অগ্রিম আয়। তো আয় আর ব্যয়, তো আয় আর ব্যয় হচ্ছে মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। আয় আর ব্যয় মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। আমরা যদি দেখি A is equal to L plus O E, এই ও ইর সাথে কি কি যায়? ও এর সাথে আয় হলে প্লাস হয়, ব্যয় হলে মাইনাস হয়, মূলধন বিনিয়োগ করলে প্লাস হয় এবং উত্তোলন করলে বিয়োগ হয়। তো আমরা সমন্বয় দাখিলা নিয়ে কাজ করতেছি কোন দুইটা নিয়ে? আয় এবং ব্যয়। তো আয় এবং ব্যয় যেহেতু আমাদের অবশ্যই আছে এই দুইটা অ্যাকাউন্টস, এর জন্য অবশ্যই মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে। আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে এবং ব্যয় হলে মালিকানা সত্ত্ব হ্রাস হবে। এবং ঠিক একইভাবে এখানে পরে যেটা রয়েছে, প্রতিটি সমন্বয় দাখিলা দ্বারা আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী উভয়কে প্রভাবিত করবে। তো আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী এই দুইটাকে কীভাবে প্রভাবিত করে? আমরা ধরে নিই হচ্ছে আয় এবং ব্যয়, অগ্রিম এবং বকেয়া। তো প্রত্যেকটা অ্যাকাউন্টসের সাথে সমন্বয় দাখিলার প্রত্যেকটা অ্যাকাউন্টসের সাথে আয়, দায় অথবা সম্পত্তি ব্যয়ের সম্পর্ক আছে। তো আয় আর ব্যয় চলে যাবে হচ্ছে আয় বিবরণীতে, সম্পত্তি আর দায় যে অ্যাকাউন্টসগুলো আছে এগুলো চলে যাবে আর্থিক অবস্থার বিবরণীতে। অর্থাৎ প্রত্যেকটা অ্যাকাউন্টসের সাথে অবশ্যই আয় বিবরণীর একটি পক্ষ এবং আর্থিক অবস্থার বিবরণীর একটি পক্ষকে প্রভাবিত করবে। তো এতটুকু বেসিক দিয়ে আমরা মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো সমাধান করতে পারবো। প্রথম যে বিষয়টা বলা হচ্ছে অনুপার্জিত আয়। আমরা প্রথমে যে চার্টটা পড়ে দিয়েছিলাম সেখানে লিখে দিয়েছিলাম যে অগ্রিম, অনুপার্জিত, অনার্জিত। অর্থাৎ অনুপার্জিত আয়ের কি কি নাম আছে সেগুলো জানতে হবে। অর্থাৎ অগ্রিম আয়ের যেটাই অগ্রিম আয় সেটাই অনুপার্জিত আয়, সেটাই অনার্জিত আয়। তো অগ্রিম আয়, আমরা যে বিষয়টা নিয়ে এখন কাজ করবো সেটা হচ্ছে অগ্রিম আয়। অগ্রিম আয়, তো অগ্রিম আয় আমাদের জন্য কি? দায়। ওকে, আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে হবে অগ্রিমের জন্য আমাদের কি হিসাব করতে হয়। অগ্রিমের জন্য একটা হিসাব বৃদ্ধি পাবে, অপর হিসাব হ্রাস পাবে। তো কোনটা হ্রাস পাবে বলছিলাম, যেটা প্রশ্নে উল্লেখ থাকবে। প্রশ্নে কি উল্লেখ আছে? অগ্রিম আয়। অগ্রিম আয় হচ্ছে দায়, তো দায়টা হচ্ছে হ্রাস পাবে। তো দায় হ্রাস আমরা অপশনে খুঁজি কোথায় দায় হ্রাস আছে। অপশন এ দায় হ্রাস, অপশন বি দায় হ্রাস, অপশন সি এবং অপশন ডি কাটা। অর্থাৎ অপশন সি এবং অপশন ডিতে আমাদের অ্যাকচুয়ালি যেটা খুঁজতেছে সেটা লাগবে না। শুধু আমরা কি জানি অগ্রিমের ক্ষেত্রে একটা হিসাব বৃদ্ধি, অপর হিসাব হ্রাস। কোনটা বৃদ্ধি পাবে কোনটা হ্রাস পাবে যেটা প্রশ্নে উল্লেখ থাকবে। তো প্রশ্নে কি উল্লেখ আছে? দায়, তো দায়কে হ্রাস করছে। আরেকটা কি হিসাব আছে? সম্পর্কিত হিসাব। সম্পর্কিত হিসাব আমরা কোন জায়গা থেকে পাবো সেটাও আমাদের প্রশ্নে উল্লেখ থাকবে। যেমন প্রশ্নে এখানে কি আছে? আয়, তো আয় হিসাবটা বৃদ্ধি পাবে। তো সিম্পলি আমরা এখানে উত্তর করতে পারি রাজস্ব বৃদ্ধি। তো এইভাবে আমাদের যে প্রশ্নগুলো আছে আমরা আরও কিছু প্রশ্ন দেখবো এবং এইভাবে আমাদের যে বই আছে সে বইয়ে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে এবং যে বই পড়লে আমাদের কোনো ব্যাখ্যার কোনো প্রয়োজন হবে না। আমাদের উপরের রুলসটা দেখে, সে উপরের রুলস দেখে আমাদের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের।